আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আপনাদের দেখাবো কিয়ামের একটা মিক্সার গ্রাইন্ডার। এই মোটরটির কত পাওয়ার, কত শক্তিশালী সেটা আপনাদের দেখাবো। এখন আমি এই যে মিক্সারটি দেখতে পাচ্ছেন, এখন আমি কাপ এখন পুরোটা ওপেন করে আপনি দেখাচ্ছি। এই যে ব্যাক পার্টের চারটে স্ক্রু আছে, এই চারটে স্ক্রু আমি মেশিন দিয়ে এখন খুলে নেব। এরপরে এর ভিতরে আছে চারটা টপ পার্টের স্ক্রু, আর এখানে আছে সার্কিট ব্রেকার। আর এই চারটা টপ পার্টের স্ক্রু এখন আমি খুলবো মেশিন দিয়ে। এখন আপনারা ভিডিওটার সঙ্গে থাকবেন। কতটা পাওয়ারফুল এই মোটরটি এখন দেখাবো আপনাদের। কপার তারের মোটর এখন আমি ওপেন করে রান করব। এই যে আমি যে স্টার্টটা দিচ্ছি, এই যে ফুল স্পিডে ঘুরছে কিন্তু এটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আর আমার হাতে যে মোটরটা দেখছেন এটা কপার তারের মোটর, আর এটার মধ্যেও কপার তারের মোটর দেওয়া বিয়ারিং সিস্টেম। এখন আমি এই নোজ প্লাস দিয়ে এখন এই মাথার উপরে চেপে ধরবো, কতটা লোড নিতে পারে এটা দেখতে পাচ্ছেন।
লাল হওয়া মানে কতটা লোড নেওয়া হয় সেটা আপনাদের দেখানোর জন্য।
এখন আমার হাতে যে নোজ প্লাসটা দেখতে পাচ্ছেন সেটা আমি ওখানে প্রেস করে ধরে রাখছিলাম। আর এখন আমি দেখাবো এই মোটরটি আর এই মোটরটি সেম মোটর, সেটা আপনাদের দেখাবো। বিয়ারিং সিস্টেম, বিয়ারিং কোন জায়গায় থাকে এখন আমি ওই মোটরটা খুলে দেখাবো। আর আর এখন আমি এই মোটরটি খুলে দেখাবো। এখন আমার স্টার দিয়ে এখন এটা খুলে নিচ্ছি। বিয়ারিং কোন জায়গায় থাকে এটা দেখানোর জন্য, আসলে দেখলে আপনারা বুঝতে পারবেন বিয়ারিংটা কোন জায়গায় থাকে। আর এখানে দেখছেন যে ফ্যানগুলো আছে কুলিং। আর আমার কাছে এটা যে কার্বনটা দেখছেন, কার্বন ব্রাশ বলা হয়, অনেক সুন্দর কোয়ালিটির কার্বন ব্রাশ। আর এখন আমি এই মিক্সারটি আবার অফ পুরোটা অন করব, মানে টপ পার্ট রাবার সব কিছু দিয়ে আবার এটা অন করে আমি মশলা গুঁড়ো করে দেখাবো। যেহেতু আমি এত লোড দিলাম এর জন্য আবার লোড দেওয়ার জন্য মোটরটি কিছু হয় না সেটা আপনাদের দেখানোর জন্য এখন আমি মশলাটা গুঁড়ো করব। ভিডিওটির সঙ্গে থাকবেন, দেখতে থাকেন। এখানে চারটা ব্যাকপার্টের স্ক্রু আছে, এখন স্ক্রু চারটা লাগাই নিচ্ছি। এটা কাপলার, কাপলারটা লাগাই নিলাম। এখন আমি পাওয়ার দিয়ে দেখবো, ঠিক আছে। এখন আমি হলুদ গুঁড়ো করব। এই যে আমি হলুদটা নিয়ে আসছি।
মাঝারি জার দিয়ে আমি এখন হলুদ গুঁড়ো করব। এই যে আমার কাছে যে হলুদটা দেখতে পাচ্ছেন একদম শুকনা হলুদ, এই হলুদও আপনারা ইউজ করতে পারবেন, বাসায় গুঁড়ো করতে পারবেন একদম ইজিলি। চল্লিশ থেকে এক মিনিটের মধ্যে একদম হলুদ গুঁড়ো করে পাউডার করে ফেলবেন, রান্নার উপযোগী হয়ে যাবে। এই যে আমি এখন দিয়ে দিলাম, এই হলুদটা এখন গুঁড়ো হয়ে যাবে। তার মানে আমাদের যে মিক্সারটা পাওয়ার শক্তিশালী দেখলাম, অনেক শক্তিশালী মোটর দেওয়া, কভার তারের প্লাস বিয়ারিং সিস্টেম, হেভি কোয়ালিটির মিক্সার গ্রাইন্ডার, পাওয়ারফুল মোটর দেয়া, একদম ফিনিশের মিনিশের মধ্যে ফিনিশ হয়ে যাবে। এখানে রোটারি সুইচ আছে, হাই লো মিডিয়াম, আপনারা তিন ঘাটে ইউজ করতে পারবেন। আমার মশলাটি হয়ে গেছে, এখন খাওয়ার উপযোগী আমার মশলা। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখা।